Hello friend, welcome to free motion Munna Bhai YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে সবাইকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আপনারা যেখান থেকে দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো রাইট now আমি এখন যাচ্ছি হলো চড়ার ভিতর দিয়ে কৃষি কাজ করতে, দেখতে সব সবাই আমার সাথে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই মাত্র দেখতে পাচ্ছেন আমি সামনে ধীরে ধীরে যাইতেছি। আমার সামনে এই যে এটা হলো ডিপ কল, এখানে সেচ পাম্প স্থাপন করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর ওখানে সামনে আমার বাবা জমিতে কৃষি কাজ করতেছে, মানে আবাদি চাষ করতেছে, তিলে দিয়ে চাষ করতেছে। দেখতে পাচ্ছেন এগুলো হলো পটল, মানে কত কত ধরছে। আমার সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি একটা ষাঁড় গরু। দেখেন কি সুন্দরভাবে খাওয়া দাওয়া করতেছে চড়ার ভিতরে। এখানে কি একটা যেন গাছ গাড়া হয়েছে, যেটা মানে ও ই গাছ, আমড়া গাছ। দেখেন যে প্রাচীন পদ্ধতিতে এগুলো মানে ঢাকা হয়েছে যেন কোনো পানি আক্রমণ করতে না পারে, সেজন্য এরকমভাবে গোল করে বেড়া দেওয়া হয়েছে। আর কে কে কোথায় থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই free motion Munna Bhai চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।